6 জুন 2024 সিলেট প্রেস ক্লাবে সুবিদবাজার সিলেটের পিছিয়ে পড়া জনগোষ্ঠী যোগ্যতাসম্পন্ন বেকার যুবকদের জন্য দিনব্যাপী একটি চাকরি আয়োজন করা হয়েছে। উক্ত চাকরি মেলা এ স্থানীয় এবং জাতীয় পর্যায়ে চাকরিদাতারা 15টি ব্যবসায়ী এবং উন্নয়ন প্রতিষ্ঠানের প্রতি এবং প্রায় 100টি অধিক পিছিয়ে পড়া জনগোষ্ঠী চাকরি প্রার্থী অংশগ্রহণ করবেন। এছাড়াও মেলায় বিভাগীয় কাউকে বাদ দিলে নয় জোটের সদস্যবৃন্দ, প্রকল্পের অন্তর্ভুক্ত সিভিল সোসাইটির অর্গানাইজেশন CSO এর সদস্যবৃন্দ, ভলান্টিয়ার, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর নেতৃত্বে এবং স্থানীয় গণমাধ্যম কর্মীগণ অংশগ্রহণ করবেন। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি উপস্থিত থেকে মেলা উদ্বোধন করেন।
সহ বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান কর্মকর্তা সহ অন্যান্য সহকারী যারা আছেন তারা সহ সামনে উপবিষ্ট আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার এখানে যারা আজকে চাকরির জন্য এসে চাকরি পাবেন এবং যারা পান নাই তারা সামনের দিনগুলোতে আমরা আশা করব যে আমাদের সবার সহযোগিতা থাকলে আপনারা অবশ্যই বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা আপনাদেরকে যাতে চাকরি পেতে পারেন তার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখবো। এই আপনাদের জীবন মান উন্নয়নের জন্য আমি সমাজসেবা অধিদপ্তর বা যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমে আমি যাই, ক্লাস বিদেশে লেখাপড়া করতে যাচ্ছে। আমি এমন ব্যক্তিকে পেয়েছি যে নিজের প্রকালে প্রতিযোগিতা করে আইএলটিএস পরীক্ষা দিয়ে বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে তারা যাচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় তাদের সফলতার স্বাক্ষর রাখছে। এবং সামনের দিনগুলোতে আমি আশা করব আপনারাও আমাদের সাথে একমত হবেন যে আপনারাও বিভিন্ন প্রতিষ্ঠানে সহ আরো বিভিন্ন জায়গায় আপনাদের সফলতার স্বাক্ষর রাখবেন। বক্তব্য।
সম্মানিত সুধী, মিডিয়া কর্মী এবং আপনারা যারা কথা বলার সুযোগ দিয়েছে এবং আমি উপস্থিত থেকে পেরে আমার নিজেকে খুব অধিদপ্তর আমরা যুবদেরকে নিয়ে কাজ করি, job creation, skill development, linkage সৃষ্টি করা, তাদের একটা চাকরির জন্য কানেক্টিভিটি তৈরি করে দেওয়া, এই কাজগুলো মূলত আমরাই করে থাকি। আমার পরিচিত আমাদের উদ্যোক্তাদের ভিতর প্রিন্টিং লাইনে যারা আছে তারা বলে যে স্যার গ্রামের খুব অভাব, আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরের গ্রাফিক ডিজাইন কোর্সটি বন্ধ আছে আমাদের ইনস্ট্রাক্টরের অভাবে। তো সত্যিকার অর্থে গ্রাফিক ডিজাইন যদি ভালো জানে সে আউটসোর্সিংও করতে পারে, আউটসোর্সিং এর মাধ্যমেও কিন্তু তার কর্মসংস্থানের সুযোগ আছে। আরেকটা বিষয়, এখানে যেহেতু আমাদের যুব অংশগ্রহণকারী বেশি, তাদের উদ্দেশ্যে আমি আরো দু একটি কথা বলতে চাই যে যুব উন্নয়ন অধিদপ্তর আমরা চাকরি সৃষ্টি, কর্মসংস্থান সৃষ্টি, স্বকর্মসংস্থান সৃষ্টি, তাদের লিডারশিপ এবং যুব উন্নয়নের ইয়ুথ লিড অর্গানাইজেশনগুলো রেজিস্ট্রেশন, এই কাজগুলো আমরা করে থাকি। তো এখানে আমরা যে কাজগুলো করি সেটার পাশাপাশি এখন আমরা জোর দিচ্ছি যে ফ্রিল্যান্সিং এর উপর। আপনারা জানেন যে মাত্র বাংলাদেশ এখন দ্বিতীয় অবস্থান আছে সারা বিশ্বে, যে ঘরে বসে আপনি অন্য কাজের পাশাপাশি আপনার নিজের পছন্দ মতো সময়কে কাজে লাগিয়ে কিভাবে আপনি ইনকাম করতে পারেন, কিভাবে আপনি কর্মসংস্থান করতে পারেন, সেই জন্য ফ্রিল্যান্সিং এর কোনো বিকল্প নেই। এই ফ্রিল্যান্সিং এ দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য যুব উন্নয়ন অধিদপ্তর কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে যুব উন্নয়ন অধিদপ্তরের ফ্রিল্যান্সিং প্রজেক্টে কোনো পয়সা লাগে না, আমরা প্রতিদিন আরো 150 টাকা করে তাদেরকে ভাতা দিয়ে থাকি। আমাদের 3 মাসের এই কোর্সটি হয়ে থাকে, আমরা 3 মাস পর পর বিজ্ঞপ্তি দিয়ে থাকি। এটা ট্রেনিং সেন্টারটি চৌহাট্টা ভোলানন্দ নৈশ বিদ্যালয়ে আমাদের এই সেন্টারটি অবস্থিত। আমরা 3 মাস পর পরে বিজ্ঞপ্তি দিয়ে থাকি। গত বেসে আমরা 40 জন নিয়েছি, 728টি আবেদন করেছিল। আবেদন অনলাইনে, আমরা রিটেন পরীক্ষা নেই এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে আমরা এই ক্যান্ডিডেটগুলো সিলেক্ট করি। তা আপনারা যেহেতু এখানে আসছেন, এই বার্তাটা আমি দিতে চাই যে যারা আজকে চাকরি পান নাই তারা কিন্তু ফ্রিল্যান্সিং ট্রেনিং করেও নিজের কর্মসংস্থান করতে পারেন। যারা পার্মানেন্ট চাকরি পেতে চান তাদের জন্য এই ধরনের জব ফেয়ারের পাশাপাশি আপনারা এই ধরনের জব ফেয়ার থেকে যে অভিজ্ঞতাটা অর্জন করলেন সেটাও আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে। তো আমি কথা দীর্ঘায়িত করব না। আজকে বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিকে আবারও ধন্যবাদ জানাই যে চমৎকার একটি আয়োজনের জন্য, কারণ আমরা জানি যে কর্মসংস্থান আমাদের এখন খুব একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমরা একদিক দিয়ে আমাদের যে সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা অর্জনের জন্য আমরা চেষ্টা করছি 2041 সমৃদ্ধ বাংলাদেশ, আমাদের এসডিজির যে গোল আছে সেটার জন্য আমরা ডিসেন্ট ওয়ার্ক এবং ইকোনমিক গ্রোথের জন্য আমরা যে কাজ যদি আমরা বাড়াতে চাই, আমরা যদি স্মার্ট বাংলাদেশে উন্নীত হতে চাই, আমরা যদি 2041-এ সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই, তাহলে অবশ্যই সেটা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে হোক। এছাড়া আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন সত্যিকার অর্থেই সম্ভব না। আর সেই কাজটি পরবর্তীতে যদি এই ধরনের আয়োজন করেন তাহলে সরকারি প্রতিষ্ঠানগুলোকে, সরকারি দপ্তরগুলোকেও যদি আরো সমৃদ্ধ হবে।
শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা অনেকেই খেয়েছেন, আবার কেউ কেউ প্যাকেটটা নিয়ে বসে আছেন, আমাদের অনুষ্ঠানের কারণে খেতে পারেননি, এর জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে আমাদের অনেক জায়গা থেকে, হবিগঞ্জ থেকে, মৌলভীবাজার থেকে এবং সিলেট থেকে, বিভিন্ন বাগান থেকে এসেছেন।
এবং তার এই পরিশ্রম এবং রবি ভাইকে প্রাণ অভিনন্দন গ্রহণ করতেছি। আমাদের সাংগঠনিক সম্পাদক আছেন সৈয়দ সাইদ ভাই এবং উপস্থিত আমার সামনে যারা আছেন সকলের নাম বলা সম্ভব হচ্ছে না, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা গ্রহণ।
তো আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার বাংলাদেশ লিমিটেড।
বক্তব্য প্রদানের জন্য, যার বক্তব্য।
উত্তর এবং উপস্থিত অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, যুব উন্নয়নের উপপরিচালক মহোদয়, কমিটির কোঅর্ডিনেটর জনাব আলামিন ভাই, এছাড়াও আছেন আমাদের এলএনওবির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বন্ধু সোশ্যাল সহ অন্যান্য যে আমরা আজকে যে চারটা অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনের প্রতিনিধিবৃন্দ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের আজকে যারা চাকরিদাতা এবং চাকরি প্রার্থী, আপনারা উপস্থিত এসে আমরা আজকে চাকরির মেলার আমরা সমাপনী করতে পেরেছি। আমরা দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে আমরা এই চাকরি মেলা আয়োজন করবো। আমরা গত ডিসেম্বরের ভিতরে করার কথা ছিল, বিগত এসে আমরা আজ চাকরি মেলাটা করলাম। আমরা প্রথম সমাপন উদ্বোধনী দিনে ভারপ্রাপ্ত মেয়র আমাদের প্রধান অতিথি ছিলেন। আমরা সমাপন মাঝখানে আমাদের চাকরি প্রার্থী বা চাকরি পেয়েছেন, আশা করি এরা তো ঘোষণা দেবে, তাদের জন্য অবশ্যই সুখবর, আপনারা ভালোভাবে চাকরি করবেন। আর যারা বা চাকরি পাননি, পর্যায়ে বারবার ইন্টারভিউ দিচ্ছেন, বিভিন্নভাবে ব্যর্থ হচ্ছেন, কিন্তু মানে ক্ষেত্রেই যান না কেন সবটার মাঝে একটা কম্পিটিশন আছে। আপনারা যখন বন্ধু বান্ধব নিয়ে আসেন তখন ভবিষ্যতে আমাদের আলামিন ভাই আছেন যে যার আর্থিক সহযোগিতা এবং আজকের এই অনুষ্ঠান আমরা আশা করছি যে আমরা ওনাদের।
আমরা যে জব ফেয়ারটা করলাম আসলে কতটা আমরা সাকসেসফুলি করতে পেরেছি, আসলে আমাদের কতজনের জব হয়েছে বা কারো জব হয়েছে কি না। সাখাওয়াত হোসেনকে আজকের জব ফেয়ারে কতজনের চাকরি অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন মোহাম্মদ রফিকুল ইসলাম স্বামী, সিলেট। স্যারকে আমরা করতালির সাথে।
Bondhu social welfare society ELMC project. এবং আমাদের সাথে আছেন আবু হাসনাত পলি, বিভাগীয় সমন্বয়কারী রাজশাহী, এবং আমাদের সাথে আরো আছেন নজরুল ইসলাম, বিভাগীয় সমন্বয়কারী খুলনা। আমি ওনাদের দুজনকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের অনেক সহযোগিতায় আমাদের প্রোগ্রামটা আজকে সফল হয়েছে। আজকে আমরা যে চাকরির মেলার আয়োজন করেছি, মূলত এটার উদ্দেশ্য হলো যে আমাদের উদ্দেশ্য হলো যে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আসলে একটা প্ল্যাটফর্মে এনে তাদের জীবিকা নির্বাহের একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। যেহেতু আমরা এতগুলা অর্গানাইজেশনকে, চাকরিদাতা প্রতিষ্ঠানকে একসাথে করে আসলে যাওয়া, যোগাযোগ করা এবং তাদের কাছে সিভি জমা দেওয়াটা খুবই কষ্টকর। তাই আমাদের আয়োজন ছিল সবাই একসাথে আসবে এবং আপনারা যারা চাকরি প্রার্থী আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতো স্টলগুলোতে আপনারা যোগাযোগ করবেন, সিভি জমা দিবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটি অর্জন করবেন। তো আমাদের সাথে অর্গানাইজেশনগুলো, চাকরিদাতা প্রতিষ্ঠানগুলো আমাদের সাথে অংশগ্রহণ করছে, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এখন আমি বলতে চাচ্ছি মূলত কোন কোন প্রতিষ্ঠানে আমাদের কতজন লোক চাকরি পেয়েছে এবং ওনাদের সিভি নিয়েছে, ওনারা ওনাদেরকে পছন্দ করেন, সিলেক্ট করেছেন এবং পরবর্তীতে ওনারা জানিয়েছেন যে এই তালিকা অনুযায়ী এই স্যারের মাধ্যমে ওনাদেরকে কল করে অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং অন্যান্য প্রক্রিয়া সম্পন্ন করা হবে। সৌহার্দ্য অ্যালায়েন্স, ওনাদের প্রয়োজন হবে চারজন, ওনারা এই চারজনের নাম এবং আমাকে নিশ্চিত করেছেন। নিশান সোসাইটি, যেটি মূলত micro credit and micro finance, ওনাদের প্রায় 30টার উপরে ব্রাঞ্চ আছে আমাদের সিলেটে। ওনাদের প্রতি মাসেই অনেক এমপ্লয়ারের প্রয়োজন হয়, চাকরি প্রার্থীর প্রয়োজন হয় এবং ওনারা এবং এটা দিয়ে থাকে। এবং আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হলো যে ওনারা সবসময় আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে দলিত সম্প্রদায়ের অনেক লোক ওনাদের এখানে চাকরি করতেছে এই নিশান সোসাইটিতে। এটা একটা খুবই আনন্দের বিষয় এবং ওনারা উইলিংলি এখানে আসছে, অংশগ্রহণ করছে এবং মাঠ সংগঠক হিসেবে ওনারা ওনাদেরকে নিচ্ছেন। হোটেল সুপ্রিম, হোটেল সুপ্রিম আপনারা জানেন যে আমাদের মীরাবাজার অবস্থিত সিলেটে এবং এখানে বিশাল আকারের একটা হোটেল এবং দেশ বিদেশ থেকে বিভিন্ন পর্যটক আসে যে আমাদের সিলেটের বিভিন্ন এলাকা পরিদর্শন করার জন্য। এখানে আমাদের অনেক ওয়েটার এবং গেস্ট অ্যাটেন্ডেন্টের প্রয়োজন হয়। তো ওনারা আজকের এই মেলাতে আমাকে ছয়জনের তালিকা দিয়ে দিয়েছেন যে ওনারা এই ছয়জনকে নিতে চাচ্ছেন এবং অলরেডি কনফার্ম করেছেন। এর মধ্যে হোটেল বয় আছে পাঁচজন এবং গেস্ট অ্যাটেন্ডেন্ট আছে একজন। চন্দ্রিমা ফ্যাশন অ্যান্ড টেইলার্স, ওনারা মূলত বিভিন্ন ধরনের পোশাক, মেয়েদের পোশাক বানায় এবং ওগুলা বিক্রি করে। ওনাদের শোরুম আছে, এই শোরুমে ওনাদের তিনজন সেলসম্যান লাগবে। ওনারা এই তিনজন সেলসম্যানের নাম আমাকে দিয়েছে, ওনারা নিশ্চিত করেছে। সুরমা যুব উন্নয়ন সংঘ, ওনারা মূলত ডেভেলপমেন্ট সেক্টর, ওনারা বিভিন্ন প্রজেক্টের ভিত্তিতে কাজ করে এবং ওনারা খুবই রুরাল এরিয়াতে কাজ করে, আরবান রুরাল দুই জায়গাতেই কাজ করে এবং ওনাদের বিশেষ করে।
পড়া জনগোষ্ঠীর কর্মসংস্থানে আজকের এই বিভাগীয় চাকুরি মেলায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই চাকুরি মেলার আপনারা জানেন যে আমরা দুই তিনটা ভাগে ভাগ করে কাজ করছি। প্রথমার্ধে আমাদের একটা অনুষ্ঠান, অর্থাৎ চাকরি প্রার্থী এবং চাকরিদাতা, তাদের মধ্যে ইন্টারাকশন, আসলে কে কিভাবে চাকরিগুলো পেতে পারে, এবং দ্বিতীয়ার্ধে এসে আমাদের তৃতীয় এবং সমাপনী অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আজকের মাননীয় প্রধান অতিথি মোহাম্মদ আজবাহার আলী শেখ পিপিএম, উপ পুলিশ কমিশনার উত্তর সিলেট মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা তাকে সাধুবাদ জানাই, করতালির মাধ্যমে আমরা তাকে সাধুবাদ জানাই। এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন লিভ নো ওয়ান বিহাইন্ড কোয়ালিশনের সভাপতি জনাব Jalaluddin Rumi, leave no one behind কোয়ালিশনের সেক্রেটারি সাইফুল ইসলাম তালুকদার।
আসেন,
নজরুল ভাই,
না না না, কোনো অসুবিধা নেই। আমি ওদেরকে ওই যে রাতে ওরা আসবে, আমার সাথে কথা হবে।
উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি মোহাম্মদ আজবাহার আলী শেখ পিপিএম,
সভাপতি সাইদ ভাই, হ্যাঁ? খালেদ ভাই এবং সহসভাপতি শিরিনা আক্তার। সকলকে সম্মানিত অতিথি এবং সামনে উপবিষ্ট আমার যে সমস্ত সাংবাদিক, সিএসও সভাপতি, আমাদের চাকরি প্রার্থী, চাকরিদাতা প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিনিধি, সকলকে আবারও সাধুবাদ জানিয়ে আমি শুরু করছি। আমি অল্প এবং প্রতিবন্ধী ব্যক্তি এই সমাজে।
ধন্যবাদ উপস্থাপিকাকে ওনার সুন্দর উপস্থাপনের জন্য। বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার।